আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমীরা, আগামীকাল আর্জেন্টিনা ব্রাজিল দুইটাই বিশ্বকাপের বাছাই পর্বে মাঠে নামছে। আর্জেন্টিনা মাঠে নামবে সকাল সাড়ে পাঁচটায় ভেনিজুয়েলার বিপক্ষে, আর ব্রাজিল মাঠে নামবে চিলির বিপক্ষে সকাল সাড়ে ছয়টায়। আর্জেন্টিনা মাঠে নামছে আগামীকাল সকাল সাড়ে পাঁচটায়, ব্রাজিল মাঠে নামছে সকাল সাড়ে ছয়টায়। এই খেলাটি আমাদের বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে দেখানো হবে না। এই খেলাটি আপনারা দেখতে পারবেন স্পোর্টি টিভি, ইয়াল্লা টিভি, ইয়াসিন টিভি, করবি টিভি, ফেসবুক লাইভেও খেলাটি দেখতে পারবেন। ব্রাজিলের দল চার তিন ফরমেশনে দল ভাগ করা হয়েছে। অ্যাটাকিং লাইনে থাকবে Martinelli, Raphinha, Joao Pedro, Williamson. মিডফিল্ডে থাকবে ক্যাসেমিরো, জয় গোমেস। ডিফেন্সে থাকবে ব্রাজিলের ম্যাগালাইস। খেলাটি শুরু হবে আগামীকাল সকাল সাড়ে ছয়টায়। আপনি ঠিক হ্যাঁ আপনারা খেলাটি দেখার জন্য আমন্ত্রিত। আগামীকাল সকাল সাড়ে ছয়টায় ব্রাজিল বনাম চিলি মাঠে নামছে। অপর ম্যাচে সকাল সাড়ে পাঁচটায় আর্জেন্টিনা বনাম ভেনিজুয়েলা। এই খেলাটি বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে দেখা হবে না। খেলাটি দেখতে পারবেন ফেসবুক লাইভে, তারপরে স্পোর্টি টিভি, ইয়াল্লা টিভি, ইয়াসিন টিভি, করফি টিভি, এইসব চ্যানেলগুলো আপনারা খেলাটি দেখতে পারবেন। বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে খেলাটি দেখানো হবে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন। ফেসবুক পেজ থেকে দেখে ফেসবুক পেজটি ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। নিয়মিত খেলার ভিডিও আপলোড পাবেন। আমি চাই আপনারা সবসময় ভালো দলে থাকুন। আসসালামু আলাইকুম।